অ্যাডেনিয়ামের বাগান দেখাচ্ছ নাকি?
আরে সেই অ্যাডেনিয়াম গাছগুলো দেখো না কি অবস্থা হয়ে গেছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। মানে প্রায় তো দু তিন মাস হয়ে গেছে একইভাবে, মানে যেভাবে নিয়ে এসেছিলাম সেভাবেই রয়েছে। কিন্তু এখন দেখছি হঠাৎ করে মানে এদের এই জায়গাটা চাপ দিলে একদম নরম, মানে সবগুলো নয় কিন্তু কিছু কিছু দেখো শুকনো হয়ে গেছে, কিছু কিছু এতটাই নরম মানে কি বলবো। মানে তারপরে মানে দেখেই বুঝতে পারলাম যে কিছু একটা সমস্যা হয়েছে, এবং ফোনও দেখলাম, ফোনে দেখে বুঝলাম যে এদের মধ্যে একটা মানে কি বলবো ভাইরাস না কি বলে ওদের, একটা রোগ হয় যেটা পচে যায় আর কি, এর ভেতরে ভেতরে পচে যাবে, ওপরটা কিন্তু নরম হয়ে যাবে।
হুম, আচ্ছা,
তো সেই দেখে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওই দেখো কতগুলো গাছ এইভাবে ফাঙ্গাসাইড লাগিয়ে দুই থেকে তিন দিন মতো রেখে দিয়েছি। আর এগুলো নিয়েছি, এগুলোকেও একইভাবে ফাঙ্গাসাইড লাগিয়ে একটুখানি শুকনো করে তারপরে কিন্তু মানে রিপোর্ট করব। মানে যে পটেই ছিল সে পট থেকে আমি এবার তুলে নিয়ে অন্য পটে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছে যখন এরকম পচন শুরু হয়েছে, মানে নষ্ট হয়ে যাবে গাছগুলো। তো অমিত দা সবকিছু বলে দেওয়া বলেছিল, কিন্তু সেই সময়টা আর পাচ্ছি না, আর সেইভাবে আমি করতে পারছি না, সেই জন্য ফোন দেখে নিয়েছি। আর ওর কাছে যেহেতু ফোন থাকে সেভাবে অমিতদার সাথে আমি কথা বলতে পারছি না, আর ওর মনে থাকে না, সেই নিয়ে আমি নিজে নিজেই ফোন দেখে নিজে ঠিক করে নিচ্ছি। তো এবারে এগুলোকে আর সেটের মধ্যে রাখবো না, আমার তো রান্নাঘরের মধ্যে ছিল সাবিত্রী কিচেনে, সেখান থেকে নিয়ে এসেছি। এবার এখানে রিপোর্ট করে নিয়ে তারপর কিন্তু আমি এই রোদ্দুরেই রাখবো। দেখলাম যে রোদ্দুরেই এই গাছ বেশি থাকে, মানে নোনা এলাকার বা নোনা বালি মাটিতে নাকি এটা ভালো হয়। তো আমার বেস্ট গাছগুলো দেখছি, এই দেখো এত সুন্দর গাছটা, এই দেখো কি অবস্থা, হ্যাঁ পুরো ভেতরটা নরম হয়ে গেছে।
ভিতর থেকে নরম হয়ে গেছে বলছি,
তোমাদের ভালো করে দেখাই, এই দেখো এই মাটি কিন্তু মাটি নেই বলতে গেলে, বালি আর কোকোপিট দেওয়া রয়েছে।
শুধু বালি
দেখো এত সুন্দর একটা গড়া, মানে গড়াটা কি সুন্দর একটা বনসাই মতো, কিন্তু এটা নরম হয়ে গেছে। এই দেখো চাপছে, বুঝতে পারছো, একদম কিন্তু নরম।
বসে যাচ্ছে না।
তো এটাকে আমি এই যে ওপরে যে শিকড়গুলো আছে এগুলোকে কিন্তু কেটে দেবো, কারণ এই গোড়াটাই মেন এই গাছের, এটাকে ঠিকঠাক ভাবে দেখানো দরকার। তো এখান থেকে এই শিকড়গুলো থাকলে অসুবিধা, তাই এগুলোকে কেটে দিয়ে ভালো করে ধুয়ে ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো। আর ফাঙ্গাসাইড আমি এখানে ব্যবহার করব, এই যে দেখো সাপ।
আচ্ছা,
তো এখানে যারা নতুন আছো সে তারা তো আমার মতোই করবে, আর যারা পুরনো মানে যাদের এই কি বলবো অ্যাডেনিয়ামের বাগান আছে, অ্যাডেনিয়াম চাষ করছো, তারা প্লিজ আমাকে একটু হেল্প করো, মানে যদি জানা থাকে আর কি, বা হ্যাঁ কমেন্ট করে অবশ্যই বলো যে আমি ঠিকঠাক করছি কিনা, বা এটাকে আর কিভাবে পরিচর্যা করলে ঠিকঠাক থাকবে।
বাগান আছে, কমেন্ট করো। আমাদের এক্সপার্ট আছে, কিন্তু এক্সপার্টকে ভিডিও কলে দেখাবো বা বলবো সে সময় হচ্ছে না,
হ্যাঁ অবশ্যই। আর এক্সপার্টও যদি এই ভিডিওটা দেখে সে অমিতদাও বলবে অবশ্যই অবশ্যই আমি ঠিক করছি কিনা।
কমেন্ট করে জানাবে।
তোমার সাথে তো কথা বলতে পারলাম না, তো যাই হোক আমি আমার মতো করে ফোন দেখে, তুমিও বলেছিলে যে ফোন দেখবে, ফোন দেখলে কিন্তু সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি চেষ্টা করেছি সেইভাবে, তোমার বন্ধু তো ওইসব করবে না, না আমি নিজের থেকেই কিন্তু চেষ্টা করছি।
আমি কিছুই শিখতে পারিনি।
তো যাই হোক এই দেখো এটাও কি অবস্থা দেখতে পাচ্ছ। তো রিপোর্ট করার জন্য আমার কাছে কিন্তু সেভাবে পর নেই, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আমি নিজের হাতে এই যে বোতল টোতল কাটিং করেছিলাম সেগুলো আছে।
দেখতে তো সুন্দর লাগছে না?
হ্যাঁ তো মোটামুটি এগুলোর মধ্যেও এগুলোর মধ্যেও দেবো, তার সাথে সাথে এই যে বড় পট যেগুলো আছে এগুলো রাখবো।
তোমার পটের এগুলো পটগুলো।
তবে হ্যাঁ, এইগুলো কিন্তু সব চেঞ্জ করব। এই মাটিগুলোকে মানে যা ছিল আর কি, এগুলোকে ভালো করে পরিষ্কার করে একটু রোদ্দুরে দেবো। আর বাকি দেখো ওখানে কিন্তু ফাঙ্গাসাইড মিশিয়ে ওই বালিটা রাখা আছে। আর তাছাড়া কিন্তু এখানে এই যে কোকোপিট, তারপরে নিমখোল, গোবর সার, হ্যাঁ তিন রকমই আছে।
আচ্ছা, হুম, তিন রকম এরকম।
তো ওগুলো সব ওই বালির সাথে মিক্সড করব, আর তার সাথে একটু মানে শুকনো মাটিও দেব, দিয়ে মানে কি বলবো মাটিটাকে রেডি করবো আর কি। তো আমি কি ঠিকঠাক করছি কিনা তোমরা প্লিজ একটু জানিও। হ্যাঁ, আমার হেল্প দরকার খুব, নাহলে আমি এই গাছগুলোকে কিন্তু ঠিক রাখতে পারবো না।
ফোন থেকে তো হেল্প নিয়েছো।
হ্যাঁ নিয়েছি, কিন্তু আরো ভালোভাবে যে এই ভিডিওগুলো যে আমি করছি সেটা ঠিকঠাক করছি কিনা সেটা তো অবশ্যই জানার দরকার আছে না। তো এই যে আমি উপরের শিকড়গুলোকে কেটে দিচ্ছি আর নিচের শিকড়গুলো থাকবে, তবে এগুলোকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু ফাঙ্গাসাইডটা লাগাবো।
একদম একদম।
দেখো সবগুলো পরিষ্কার করে ভালো করে এই যে ফাঙ্গাসাইডটা লাগিয়ে নিয়েছি, এই যে একদম গোড়া অবধি দিয়ে দিয়েছি ফাঙ্গাসাইড, আর সবগুলো দেওয়া হয়ে গেছে এই দেখো। আর এদিকে আগের গুলো রয়েছে, এগুলো ফাঙ্গাসাইড দেওয়া রয়েছে। এবার মাটিটাকে প্রস্তুত করব, তার জন্য এই যে কোকোপিটটা এই যে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, মানে কি বলবো ডালা মতো ছিল, তো এটা এক কেজি তো বেশ অনেকটা পরিমাণে আছে।
হুম,
আর তার সাথে এখানে রয়েছে গোবর সার, এটাও এক কেজি, এটাও দিয়ে দিচ্ছি। আর এটা রয়েছে নিমখোল, এটা কত, পাঁচশো না এক কেজি?
পাঁচশো।
হ্যাঁ, তো এটাও দিয়ে দিলাম। আর তার সাথে বালি দেব। তবে এই যে এই মাটিটা হচ্ছে কি আমার এই যে গাছগুলো ছিল তারই বালি মাটি, এবং এর মধ্যেও কোকোপিটও দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছি। আর এই এটাও এর সাথে মিক্সড করবো। আর কিছুটা শুকনো মাটি ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, ভিজে মাটি দিলে হবে না শুনেছি আর কি, যেটা সেটা ভিজে মাটি দিইনি, তাও অল্প পরিমাণে, এতে বালির পরিমাণটা বেশি থাকে আর মাটির পরিমাণটা কম থাকে, তাই মাটিটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিয়েছি। এই দেখো, এই যে এটাও কিন্তু এর সাথে মিক্সড করবো আমি। তো এটা ঢেলে দিই এর মধ্যে। আর এখান থেকে কিছুটা বালি নেব, এটাও কিন্তু ফাঙ্গাসাইড মেশানো বালি, এটাও দিয়ে দিচ্ছি। আর গাছটা বসিয়ে দিয়ে কিন্তু আমি ফাঙ্গাসাইডই স্প্রে করব, কারণ এই বর্ষার সময় তো ফাঙ্গাসাইডটা অবশ্যই লাগিয়ে দিতে মানে দিতে হবে আর কি। যতই গড়াই দেওয়া থাক পুরো গাছটাতেও ফাঙ্গাসাইড স্প্রে করে দেবো। এই যে ভালো করে দেখতে পাচ্ছ মিক্সড করে নিয়েছি। মাটিটা একটু কম হবে না কি বলতো?
দেখো, না হলে হয়ে যাবে,
হ্যাঁ,
কম হবে না মনে হচ্ছে।
এতে মাটি খুব কম পরিমাণে, এমনি যেগুলো গাছ মানে সমেত কিনে নিয়ে এসেছিল ওতে মাটি নেই বলতে গেলে, একদমই মাটি ছিল না। এই যে কোকোপিটেই মেনলি দেওয়া থাকে, তো কোকোপিটটাই বেশি করে দিচ্ছি।
এই যে সবকিছু কিন্তু এই যে কি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি এটা দেখি ভিডিওতে দেখেছি যে সবাই কিন্তু যখন গাছ বসায় এরকম করে সুন্দর করে মাটিটাকে তৈরি করে। মাটিটাকে ঠিকঠাক না তৈরি করতে পারলে গাছ ঠিক হবে না। আমার এটা ঠিক হচ্ছে কি?
আমি তো কিছুই জানি না,
তুই কিছুই জানো না, না এই ব্যাপারটা পুরো।
শুধু গাছ এনে দিয়েছি, তারপরে কাজটা আমার আর কিছু ছিল না।
হ্যাঁ সত্যি কতদিন পড়ে রয়েছে আমার গাছগুলো অযত্নে, দেখে মনটা খারাপ ছিল। তো আজকে রেডি করছি। আর একটা জিনিস দেখলাম যে অ্যাডেনিয়াম গাছ নাকি খুব একটা মরে যায় না, মানে বেঁচেই থাকে, কোনো চাপ নেই।
হুম,
আর হ্যাঁ, এই যে বালি মাটিটা, এটা কিন্তু ভালোভাবে নুনটা ধুয়ে নিয়ে আর তার মধ্যে ফাঙ্গাসাইডটা মিশিয়ে রেখেছিলাম বেশ অনেকদিন, চার পাঁচ দিন মধ্যে।
শুকনো শুকনো হয়ে গেছে বালিটা।
হ্যাঁ এই যে সব বালিটাই মিশিয়ে নিয়েছি।
হুম, কি করছিস রে?
ও তো দুষ্টুমি করছে।
হুম, কই তোল দেখি, জল তোল দেখি, কেমন জল ওটা দেখি। এটা কোথা থেকে কিনেছিলিস মনে আছে খেলনাটা? বল, ঠিক মনে আছে?
হম,
বকখালি মনে আছে?
বকখালি থেকে নাকি? তো দেখো সবকিছু মেশানো হয়ে গেছে। তো এবার আমি বসাবো। আর এর নিচে কিছু দেওয়ার দরকার নেই, ছিদ্র আছে। আর এই যে বড় বড় টবগুলো, এগুলো তো ফেলবো না বললাম, এর মধ্যেই কিন্তু আমি এই যে মাটিটা দেবো। এই যে অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কি যেন গাছ, ছোট গাছগুলো দিই। এই যে এই যে স্পুন অ্যাডেনিয়াম, তাই তো? এই গাছটা আমার খুব পছন্দের ছিল।
হুম
তো সেই গাছটা দেখো কেমন একটা হয়ে গেছে যেন। আর এই গড়াটা কিন্তু বের করে রাখতে হবে, মেন তো এদের এটাই। ঠিক আছে,
হুম, এখন কি জল দিতে হবে
ব্যাস। হ্যাঁ জল তো দিতেই হবে অবশ্যই।
আজকেই?
হ্যাঁ জল দেবো, সবগুলো এরভাবে রেডি করে নিই। হুম, তার মধ্যে হ্যাঁ
এর মধ্যে বসাও একটা, দেখতে ভালো লাগবে। এই যে এই টবের মধ্যে, এদিকে মুখটা দেখি, দেখি বিড়ালের মুখটা কই? এই না, এখন জল দেবো না, পরে সবগুলো একসাথে জল দেবো।
কোনটা? হ্যাঁ
ক্যাট অ্যাডেনিয়াম।
যেরকম থাক।
হুম
দেখো তো কেমন লাগছে। নিজের হাতে টব বানিয়ে, টবের দাম বড্ড বেশি আমাদের এখানে তো প্রায় সত্তর টাকা বলছে প্লাস্টিকের টব। তুমি দেখেছিলে তাই তো? কোন সাইজের জন্য? এই যে এই সাইজে, এই সাইজে দেখেছিলে?
হুম, ওর থেকে হ্যাঁ প্রায় ওই সাইজের। হ্যাঁ
হ্যাঁ, তাই এই সাইজেরই টব প্লাস্টিকেরই সত্তর টাকা করে বলেছে, ভাবো। তো এই জন্য আমি আর আনতে বলিনি, আমি বলেছি যে হাতের বড় বড় বোতল যেগুলো পাবো সেগুলো এরকম ভাবে তৈরি করে নেবো। তো দেখো ফাঙ্গাসাইডটা আমি এই যে জলে গুলে নিয়েছি, এবার আমি এটাতে করেই জল দেবো। আমাদের কুট্টুসের খেলনার জিনিস এটা, আর খেলতে দেবো না, এটা কিন্তু এই যে জল দেওয়ার কাজে ব্যবহার করছি।
তো দেখো টব পেলাম না বলে যা পেয়েছি হাতের কাছে সেগুলোতেই কিন্তু এই যে গাছ বসিয়ে দিয়েছি। দেখো একটা ফাটা মগ রয়েছে সেটাও বসিয়ে দিয়েছি, কিন্তু এক্সট্রা আরো কিন্তু নটা গাছ রয়েছে, এর জন্য আমার আজকে আবার টব কিনে নিয়ে আসতে হবে। তো এই যে সবগুলো গাছ বসিয়ে দিয়েছি, কেমন লাগছে জানিও। আর হ্যাঁ, আমি ঠিকঠাক ভাবে সবকিছু দিলাম কিনা তোমাদের তো দেখালাম, তো ঠিক আছে কিনা অবশ্যই তোমরা জানিও। আর যদি কোনো এর মধ্যে কিছু দিতে হবে বা গাছ সুস্থ থাকবে সেটা যদি তোমাদের জানা থাকে, বা যারা অ্যাডেনিয়াম চাষ করছো তারা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও, খুব ভালো লাগবে, বা আমি গাছগুলোকে সুরক্ষিত রাখতে পারবো, এটাই হচ্ছে ব্যাপার। চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি চেষ্টা করি আমি যা যা কাজ করি সেগুলো তোমাদের টুকিটাকি দেখানোর জন্য। তো আমার বিভিন্ন ধরনের কাজ থাকে, তোমরা জানো যে আমি যেমন হাতের কাজ করতে পারি তেমনই রান্না করি, তেমনই কিন্তু আবার গাছের সেবা শুশ্রূষাও করি। তো এভাবেই আমার চলে। তো চলো আজকের মতো টাটা।